শেষে শুধু একটা কথা বলছি গাজার বিষয়টা পুরানো হচ্ছে ঠিক পুরানো হলে কোনো বিষয় মানুষ ভুলে দেয় আমরা তো ভুলে বসে আছি কিন্তু ইজরায়েল জুলুম করা ভুলেছে না জুলুমের মাত্রা আরও বাড়াচ্ছে এমনকি বিভিন্ন অমুসলিম দেশে অমুসলিমরা প্রতিবাদ জানাচ্ছে ঠিক কি না তা আমাদের দিলে একটু ইমানে চেতনা নাই আমাদের দিলে একটু ইমানি চেতনা নাই এক তো দোয়াতে স্মরণ রাখা আর যার যতটুকু সামর্থ্য আছে ওখানে সাহায্য পাঠানোর ব্যবস্থা আপনি যদি চারদিকে তাকান নির্ভরযোগ্য বিভিন্ন সূত্র পাবেন নির্ভরযোগ্য সূত্র আপনি খুঁজলে তালাশ করলে পাবেন প্রত্যেকে নির্দায়িত্বে যে আর যতটুক সাধ্য আছে ওখানে সাহায্য পাঠানোর জন্য আপনার খুব গুরুত্বের সাথে বিষয়টাকে নেওয়ার চেষ্টা করেন আল্লাহর কাছে কোনো রকম যদি বাঁচা যায় কোনো রকম যদি বাঁচা যায় আল্লাহ আমি আমার সাধ্যের ভিতরে চেষ্টা করেছি নতুবা আন্তর্জাতিক পাপ আন্তর্জাতিক জুলুম আন্তর্জাতিক জুলুম ইসরায়েল জুলুম করছে গাদার উপর আপনারা জুলুম দেখে বসে আছেন যথাযথ ব্যবস্থা নিচ্ছেন না মজলুমদের পাশে দাঁড়াচ্ছেন না এই যে মজলুমের পাশে দাঁড়াচ্ছি না আমি এটা জুলুম কিনা এটাও জুলুম মজলুমকে জলেমের হাতে ছেড়ে দেওয়া জলেম থেকে তাকে রক্ষা করার চেষ্টা না করা এটা আরেক কবিরা গুণা এটা আরেক জুলুম আন্তর্জাতিকভাবে সবাই এই জুলুমের মধ্যে আমরা আছি কিনা বিশেষ করে মধ্যপ্রাচ্যের যত দেশের দূতাবাস আছে এখানে সবাই সবাইকে আমরা জানাতে চাচ্ছি সকল মুসল্লির পক্ষ থেকে বাংলাদেশের সকল জনতা তৌহিদি জনতার পক্ষ থেকে সমস্ত দূতাবাসকে আমরা বলছি তোমরা তোমাদের দেশে আমাদের এই বার্তা পোষাও যে ইসরায়েলের উপরে যাতে সবাই যথাযথ চাপ প্রয়োগ করে এই জুলুম বন্ধ করার জন্য মিশরের দূতাবাস আছে কি না এখানে আছে তো মিশরের দূতাবাসের কাছে আমরা এই বার্তা পোষালাম তুমি তোমার সরকারের কাছে আমাদের এই জোর দাবি পোষাও যে তোমরা বর্ডার খুলে দাও যাতে সাহায্য যথাযথ পুষতে পারে যায় যদি যদি গাদার দিকে তোমাদের যে বর্ডার এটা যদি বন্ধ থাকে তো আল্লাহ রাব্বুল আলমিনের রহমতও তোমাদের জন্য বন্ধ হয়ে যাবে মুসলিম দেশগুলো রাস্তা তোমাদের জন্য বন্ধ হয়ে যেতে পারে সবাই সবকিছু দিন বরদাস্ত করে না মজলুমদের উপরে জুলুম হতে থাকবে সবাই তামাশা হয়ে দেখতে থাকবে কেউ কোনো ব্যবস্থা গ্রহণ করবে না সবাই নিজেকে মাজুর মনে করে আল্লাহ জানেন কে বাস্তবে মাজুর আর কে মাজুর না এই যে আমেরিকাকে খোদা মনে করা এটা শিরিক কিনা মনে আল্লাহ না চাইলেও আমরিকা আমাদের ক্ষতি করে ফেলতে পারবো আমাদেরকে শেষ করে ফেলতে পারবো এরকম আগেদের শিরিক কিনা তা আমেরিকা আর ইসরায়েলকে খোদার মতো যে মনে করছ এটাও তো শিরিক আল্লাহ রব্বুল আলম হেফাজত করেন আবার আমি স্মরণ করে দিচ্ছি প্রত্যেকে নিজ নিজ সাধ্যের ভিতরে চেষ্টা করেন সাহায্য পোষণের জন্য এবং সূত্র আপনি খুঁজে পাবেন নির্ভরযোগ্য সূত্রে আপনি তালাশ করলে চেষ্টা করলে খুঁজে পাবেন আল্লাহ তৌফিক দান করেন ওয়াক জাওয়ান আলহামদুলিল্লাহ রবির আলমিন